নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকাল। দেখো, আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো এইরকম ভিডিও আমার চ্যানেলে পোস্ট করা আগে হয়নি, এই প্রথম হবে। তো আমি আজ বানাবো, এটা তো তালের সিজন, তাই তালের কেক বানাবো। দেখো কিভাবে বানাই, তোমরা তা দেখতে থাকো। দেখো, একটা গোটা তাল নিয়েছি, তালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে খোসা ছাড়িয়ে নিচ্ছি, মাথাটা খুলে দিলাম। দিয়ে দেখো তালের না তিনটে বীজ হয়, একটা একটা বীজ ধরে নিয়ে পাল্প বের করে নেব। তারপরে একটা বাটির মধ্যে নেব একটা ডিম, সাদা তেল, 1 টেবিল চামচ ঘি আর নেব 1 কাপ চিনির গুঁড়ো। আর তেলটাও কিন্তু 1 কাপই ছিল। দিয়ে ভালো করে মিক্সড করে নেব, ভালো করে ফেটিয়ে নিলাম। দেখো, তার উপরে একটা ছাঁকুনি রেখেছি, নিয়ে নেব 1 কাপ ময়দা, তার উপরে দেব বেকিং সোডা আর বেকিং পাউডার। দিয়ে ভালো করে চেলে নেব যাতে কোনো ডালা ডালা ভাব না থেকে যায়। ডালা ভাব থাকলে ভালো মিক্সড করা যাবে না, তাই ভালো করে চেলে নিলাম। তারপরে মিক্সড করছি। মিক্সড করার পর দিলাম তালের পাল্প। দেখো তালের পাল্পটার কি মিষ্টি দেখতে, কালার কি সুন্দর না, আর সেই রকম অ্যারোমাও বেরিয়েছে তালের পাল্পের। আমার তো বেশ ভালো লাগছে, আর কালারটা খুব সুন্দর, তাই না? এইগুলো সব একসঙ্গে মিক্সড করে নেব। মিক্সড করে নিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। 5 মিনিট আমি রেস্টে রেখেছিলাম। দেখো কেমন স্মুথ হয়েছে ব্যাটারটা। তার উপরে আমি দিয়ে দেব টুটি ফুটি। তো এগুলো বাড়িতে বানানো নয়, বাজার থেকে কেনাই টুটি ফুটি। দেখো আমার মিষ্টি সোনা কি করছে, ওইখান থেকেই টুটি ফুটি তাকে নিতে হবে। হাত দিয়ে দিয়েছিল, তারপরে আমি ওর হাতে কয়েকটা দিলাম। ও খাচ্ছে টুটি ফুটি, ওর তো বেশ ভালো লাগছে আমার মনে হয়। তার উপরে দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। আবারও দেখো মিষ্টি সোনা, মনে হয় আমার মিষ্টি সোনা মা না আমায় কাজে হেল্প করতে চায়। দেখো মনে হয় ওই ব্যাটারটা তৈরি করবে, যেভাবে আগ্রহের সহিত হাতে নিচ্ছে ব্লেন্ডারটাকে। তারপরে দেখো আমি যেটাই কেক বসাবো ওইটার মধ্যে একটু সাদা তেল ব্রাশ করে নিলাম, তার উপরে দিয়ে দিলাম ময়দা। ময়দা দিয়ে পুরোটা কভার করে দেব। বাদবাকি ময়দার যেটা থাকবে সেটা সাইড করে নেব বাটি থেকে। তার উপরে আমি ব্যাটারটা ঢেলে দিলাম। ব্যাটারটা ঢেলে একটু ওপর নিচ করে নেব যাতে সুন্দরভাবে সেট হয় জিনিসটা। সুন্দরভাবে সেট হলে সেইভাবে কেকটা সুন্দর হবে।
একটা 5 লিটারের প্রেসার কুকার নিয়েছি, তার ওপরে দিয়ে দিলাম লবণ। লবণটা গরম হতে দেব 2 মিনিট। গরম হয়ে যেতে আমি ওই কেকের ব্যাটারটা বসিয়ে দিলাম। বসিয়ে ঢাকনা চাপিয়ে দিলাম। আর প্রেসারের যে সিটিটা ওইটা খুলে নেব, কারণ ওইটা থাকলে সিটি পড়ে যাবে, তাই খুলে নিলাম। তারপরে হাই ফ্লেমে 10 মিনিট হতে দেব। হাই ফ্লেমে 10 মিনিট হয়ে গেল, মিডিয়াম টু লোতে নেব আধ ঘন্টা। কেকটা না কিছুটা ফুলে উঠেছিল, আর তালের কেক খুব বেশি ফোলে না, কারণ তালটা খুব ভারী হয়। কিন্তু বন্ধুরা বিশ্বাস করো, খেতে খুব সুন্দর হয়। আমি তো এর আগে একদিন বানিয়েছিলাম, তারপরে আবারও একদিন বানালাম আর তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো তোমরাও বানিয়ে এইভাবে বেশ ভালো লাগবে। আমার তো বাড়িতেই সবাই বলছে খুব ভালো লাগছে। মেয়েকে একটু কেটে দেবো, আমার মেয়েও কেক খেতে খুব ভালোবাসে। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে please like, comment, share and subscribe.